ছোট্ট আবির, বাবা মা দুজনেরই চোখের মণি, হাসি খুশি ও প্রাণোচ্ছল। সব ঠিকঠাক থাকলেও একটা জায়গায় তার সমস্যা রয়েছে, সে তার চারপাশ অযথাই নোংরা করতে পছন্দ করে। কিছু খাচ্ছে, চারপাশে ময়লা ফেলবে, প্লেটটা ওখানেই রেখে দিবে। হাত ধুতে আলসেমও করে। মা তাকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু কোনো লাভ হয়নি। মা খুব কষ্ট করে কোনো মতে সামলে নিচ্ছেন। একদিন তার অনেক জ্বর ও পেট ব্যথা হয়। সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর তার ঘুম ভেঙে যায় হইচই শব্দে। আশপাশের লোকজন বাড়ি ঘর ছেড়ে চলে যাচ্ছেন। সে তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে দেখে মা দুহাতে চেষ্টা করছেন, কিন্তু তেলাপোকা তাড়াতে পারছেন না। বাবাও নাকি তেলাপোকার জন্য রাস্তায় আটকে আছে। সে দৌড়ে বাড়ির বাইরে গিয়ে দেখে আরও আসছে। আবির চিৎকার করে উঠল, তোমরা চলে যাও, তোমরা এখানে কি চাও? একটা তেলাপোকা বলল, মানুষ আমাদের ডেকে এনেছে। তারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলেছে। আমাদের লিডার বলেছেন, পৃথিবী এখন আমাদের, খুব শীঘ্রই আমরা পুরো পৃথিবীর দখল নিয়ে নিব। আর তুমি এত অবাক হচ্ছ কেন? তুমি তো আমাদের সহযোগিতা করেছ। এখন থেকে আমরা মিলেমিশে থাকব। আবির আর নিতে পারে না, সে চিৎকার করে উঠে। তার মা দৌড়ে আসে, জড়িয়ে ধরে বলেন, কি হয়েছে? আবির বুঝতে পারে সে স্বপ্ন দেখেছে। সে শুধু ধীরে ধীরে মাকে বলে, মা, আমি আর পরিবেশ নোংরা করব না, এখন থেকে পরিষ্কার হয়ে থাকব।